আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল FOODnTRAVEL। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি বীফ suslik রেসিপি। তো চলুন আর দেরি না করে দেখে আসি বীফ suslik তৈরির রেসিপিটি। বীফ suslik তৈরি করতে আমার প্রথমেই লাগবে Beef, মানে গরুর মাংস। আমি গরুর মাংসগুলোকে এরকম ছোট ছোট পিস করে আর মাঝখানে এইভাবে করে কেটে নিয়েছি, যেন গরুর মাংসটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং এর ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে যেতে পারে, এর জন্য এইভাবে কেটে নিয়েছি। এর সাথে আমি নিয়েছি গাজর, পেঁয়াজ এবং আলু। গাজরগুলো আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, একটু মোটা করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা এরকম করে কেটে নিয়েছি এই শেপে, আর আলুটাও গাজরের মতো করেই কেটে নিয়েছি। এবার আমি Beef এর উপর মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ তান্দুরি মসলা। এরপর এতে দেব হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তারপর দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ সয়া সস। এবার এতে দিয়ে দিব 2 চামচ পরিমাণ টমেটো সস। এবার সবগুলো মশলার সাথে গরুর মাংসটুকু ভালোভাবে মিশিয়ে নিব এবং গরুর মাংসের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে দেব। মাখানো শেষে কিছুক্ষণ ম্যারিনেটের জন্য আমি এই মাংসটুকু ফ্রিজে রেখে দেব। এবার একটি পাত্রে গরম পানি দিয়ে দিব। পানিটা ফুটে এলে এতে দিয়ে দিব ম্যারিনেট করা গরুর মাংস। মাংস থেকে যেন কাঁচা কাঁচা গন্ধ বের না হয় এর জন্য এতে অল্প পরিমাণে 1 পিস বা হাফ পিস তেজপাতা, অল্প একটু লবঙ্গ, অল্প একটু লং আর এলাচ দিয়ে দিব। আর সাথে দিব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো এবং সাথে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। এখন পানিটুকু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। পানি ফুটে এলে এতে ম্যারিনেট করা গরুর মাংস দিয়ে দিব।
গরুর মাংসটা আমি সেদ্ধ করে নিচ্ছি, কারণ যদি সেদ্ধ করে না নেওয়া হয় তাহলে গরুর মাংসটা যখন ভাজবো তখন শক্ত হয়ে যাবে আর ওইটা খাওয়া যাবে না। এর জন্য গরুর মাংসটা সেদ্ধ করে নিলে ভাজার পরেও নরম থাকবে এবং খেতেও ভালো লাগবে। এবার পাত্রটি ঢেকে দেব। গরুর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে এবং বেশ নরমও হয়েছে। এবার একটি বোলে আমি কেটে নেওয়া গাজর, আলু আর পেঁয়াজ নিয়েছি। এখন এতে দিয়ে দিব এক প্যাকেট ম্যাগী মশলা, দিয়ে দিব অল্প পরিমাণে তান্দুরি মশলা। এখন এতে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট, দিয়ে দিব অল্প পরিমাণে লবণ এবং সবার শেষে দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলো মশলার সাথে আলু, গাজর ও পেঁয়াজ ভালোভাবে মিশিয়ে নেব। আর খুব একটা বেশি নাড়াচাড়া করব না, যেন পেঁয়াজটা যাতে খুলে না যায়। খুব ধীরে সুস্থিরে আস্তে আস্তে এগুলোর গায়ে ভালোভাবে মশলা মাখিয়ে দিব। এবার 10 থেকে 15 মিনিটের জন্য এইগুলো ঢেকে রাখবো। 10 থেকে 15 মিনিট পর আমি একটি স্টিলের স্টিকে এই আলু, গাজর, পেঁয়াজ এবং মাংস গেঁথে নেব। আমার একটা স্টিক কমপ্লিট। ঠিক এইভাবেই আমি বাকি স্টিকগুলো কমপ্লিট করে নেব। এবার একটি fry pen আমি চুলোয় দিয়ে দিব এবং fry প্যানে তেল দিয়ে দিব। তেলটুকু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে একটা একটা করে সবগুলো স্টিক দিয়ে দিব। কিছুটা সময় নিয়ে সবগুলো স্টিক ভালোভাবে ভেজে নেব। 15 থেকে 20 মিনিট পর স্টিকটার যেই পাশে এতক্ষণ ভেজেছি তা উল্টে দেব এবং অপর পাশটাও ভেজে নেব। আমার বীফ suslik তৈরি হয়ে গিয়েছে। এখন এটি আমি পরিবেশন করব।
তো দেখলেন তো কত সহজেই চাইলেই বাড়িতে বীফ সাসলিক তৈরি করা যায় এবং এর রেসিপিটাও খুবই সহজ। আপনারা চাইলে এটি বাড়িতে ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ধন্যবাদ।